আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন আধ্যাত্মিক নেতা। কেন বলছি আধ্যাত্মিক নেতা, তাহলে একটু শুনুন। আমাদের প্রধানমন্ত্রী এতটাই বিচক্ষণ, এতটাই দূরদর্শী সম্পন্ন যে তিনি ভবিষ্যতে কি হতে যাচ্ছে বা তার পারিপার্শ্বিক সাইডে কী কী ঘটছে সেগুলো তিনি বুঝতে পারেন, খুব সহজেই বুঝতে পারেন। তার অধীনস্থ নেতাকর্মীরা তাৎক্ষণিকভাবে সেটা বুঝতে না পারলেও তিনি বুঝতে পারেন। তার শাসনামলে বহুল প্রচারিত কিছু শব্দ ছিল, আলবদর, আল শামস, জামায়াত, জঙ্গি সংগঠন। আমরা ওই সময় বুঝতে পারতাম না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বারবার এই কথাগুলো ব্যবহার করে, জামায়াত ইসলামী পন্থী লোকদের প্রতি তার কেন এত জেলাস মনোভাব। তো ওই সময় বুঝি নাই, কারণ তখন মনে হতো যে ধর্মের প্রতি তার কেন এত হিংসে বা জেলাস। কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সেই সময় শক্ত হাতে এই যে জঙ্গি সংগঠনের অপতৎপরতা, এই রগচটা মনোভাব, এই যে জ্বালাও পোড়াও, ভাঙচুর, লুণ্ঠন, হত্যা, এগুলো শক্ত হাতে দমন না করতেন, তাহলে দেশকে আজকে উন্নতির এই চরম শিখরে পৌঁছাতে পারতেন না। তিনি বুঝতে পেরেছেন দেখেই তিনি বাংলাদেশকে কোনো অপশক্তির আঁচ লাগতে দেন নাই। যেমন ইউরোপীয় কান্ট্রি কখনো জঙ্গি তকমা দিতে পারে না বাংলাদেশকে, তেমনি বাংলাদেশের অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষগুলোকে তিনি আগলে রেখেছেন, বিভিন্নভাবে বুঝিয়েছেন, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন। যারা অনেক বাড়াবাড়ি করেছে তাদেরকে হয়তো তিনি আইনের আশ্রয়ের মাধ্যমে তাদেরকে আবদ্ধ করেছেন, অ্যারেস্ট করিয়েছেন প্রশাসন দিয়ে। এগুলোই এখন বুঝতে পারছি এদেরকে ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশ আজকে কী পরিমাণ ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে, ফিনান্সিয়াল কত ক্রাইসিস শো করছে, কত অপশক্তি আজ মাথা চাড়া দিয়ে উঠেছে। দিনে রাতে মানুষ শান্তিতে একটু ঘুমাতে পারে না, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে না। প্রতিটা জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, খুন খারাপি এবং সমস্ত কিছু আজকে বাংলাদেশকে আচ্ছন্ন করে রেখেছে। এতদিন ধরে তারা যে সুপরিকল্পিত প্ল্যান করে এগিয়েছে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য এবং তাকে ক্ষমতাচ্যুত করার জন্য যত প্ল্যান পরিকল্পনা করেছেন সব কিছু থেকেই তিনি বারবার তাদেরকে পরাজিত করেছেন, কারণ তার মধ্যে যে বিচক্ষণতা ছিল সব কিছু তিনি বুঝতে পারতেন। কিন্তু আজকে দেখুন একমাত্র একটা মানুষের অনুপস্থিতিতে বাংলাদেশের আজ কী অবস্থা। তার একটা ভোকাল, একটা ভয়েস, তার একটা ভয়েস, একটা ভোকাল, এক একটা প্রশাসন, এক একটা প্রশাসনের কাজ করেছে। যেমন তিনি যখন বলেছেন কেন অ্যারেস্ট হচ্ছে না, সঙ্গে সঙ্গে কিন্তু সেই ক্রিমিনাল, দুষ্কৃতিকারী লোক বলেন, অপকর্মকারী, হত্যাকারী, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যারেস্ট হয়ে যেত। হ্যাঁ, কেন এটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা হয়ে যেত। তার ভোকাল এতটা পাওয়ারফুল শক্তি ছিল এবং এই পাওয়ার এবং এই শক্তি আমি বিশ্বাস করি যে একমাত্র মহান আল্লাহ তাআলা সাপ্লাই দেন। কারণ একজন প্রধানমন্ত্রী যার সমস্ত পরিবার থেকে তিনি বিচ্ছিন্ন হয়েছেন, তাকে হত্যা করার জন্য অনেকবার অপতৎপরতা করা হয়েছে, কিন্তু রাখে আল্লাহ মারেকে এই কথাটি তিনি বারবার প্রমাণ করেছেন। এবং বিএনপি সরকার আমল থেকে শুরু করে এখন বর্তমান জঙ্গি সংগঠন, জঙ্গি সরকার ডক্টর ইউনূস অনেকবার চেষ্টা করছেন তাকে পরাজিত করার, বিভিন্নভাবে ছলে বলে কৌশলে, কিন্তু কোনোভাবেই তারা জিততে পারতেছেন না। তাহলে একটা মানুষের একটা মানবিক শক্তি, মানসিক শক্তি কি পর্যন্ত থাকলে যে সবাইকে একদম নড়বড়ে করে দিচ্ছে, সেটা প্রশাসন বলেন বা যাই বলেন, মানে সবাই এখন নামমাত্র প্রশাসন, কাগজে কলমে প্রশাসন, কিন্তু কোনো কার্যকারিতা নাই। আইন মন্ত্রণালয় আছে, সেখানে আইন নাই, বিচার বিভাগ আছে, সেখানে বিচার নাই, পুলিশ প্রশাসন আছে, সেখানে পুলিশের কোনো অ্যাক্টিভিটিস নাই, সেনাবাহিনী আছে, দেশ রক্ষার মূল মন্ত্র, সেনাবাহিনী আজকে অচল। তাহলে বুঝতে পারেন যে একজন প্রধানমন্ত্রী কতটা ক্ষমতাশালী ছিলেন।
ছিলেন।
একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সমস্ত অপশক্তি কিন্তু কুপোকাত, তারপরও তারা বারবার মাথা চাড়া দিয়ে উঠছে। সেটা হতে পারে সেই সময়কার রাজাকার আলবদর আল শামস, তারা এতদিন কীটের মতো লুকিয়েছিল, আজকে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন থানা থেকে আসামিদেরকে যে ছেড়ে দেওয়া হচ্ছে, আজকে বাংলাদেশের নৈরাজ্য বিস্তার করছে। এই পিনাকি ইলিয়াস এরা কিছুই করতে পারবে না, শুধু চাপাবাজি ছাড়া।
প্রধানমন্ত্রী জয়যুক্ত।
প্রধানমন্ত্রী জয়যুক্ত হবেন, প্রধানমন্ত্রী জয়যুক্ত হবেন ইনশাল্লাহ। বাঙালি জাতি জাতে মাতাল হলেও তালে ঠিক, তিনি তাদের যোগ্য নেত্রীকে অবশ্যই খুঁজে নেবেন এবং খুঁজে পাবেন।